খিচুড়ি করতে।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমি মোটামুটি ভালো আছি। তো দেখছো চুলের অবস্থাটা পুরো একদম গিট্টি গিট্টি পড়ে গেছে, জট পড়েছে এতটা, চুল আঁচড়ালেও এইরকম অবস্থা। তো চুলটা অনেকটাই লম্বা হয়েছে, কাটবো না ভেবেছিলাম, হালকা একটু ডগাটা ছিটবো, মেয়ের চুলটা কেটে দেবো ওকে। আজকে সোমবার, আজকে হলো না, এই রবিবারের দিকে ওকে একটু চুল কেটে দেবো। তো আমি হালকা একটু ছিটে নেব, ডগাটা একটু ফাটা ফাটা হয়ে গেছে। তো চুলটা ভালোভাবে একটু আঁচড়ে নিই। আমি কিন্তু এখন যাব স্নান করতে। আর এখন বাজে কটা জানো? এখন তোমাদের সঙ্গে আমি যে কথা বলছি, এখন আমি কি বলবো, এখন বিকাল বাজে হচ্ছে পৌনে চারটে। এখন আমি যাব স্নান করতে, কারণ আমি আজকের কাজটা সব হয়ে গেছিলো, কিন্তু মেয়েকে স্কুল থেকে এনে আমি গেছিলাম ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছি আর মেয়ে টিভি দেখছিলো। এই করতে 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 আমার এই সময় টাইম হয়েছে, আমি এখন স্নান করব। আর অনেক দিন আমার শরীরটা খারাপের জন্য আমি কোনো রকম স্কিন কেয়ার, হেয়ার কেয়ার কিছুই করিনি। তো হেয়ার কেয়ার বলতে তো এই মুহূর্তে আর স্পাটা করবো না, করব কারণ আবার জ্বরটা ফিরতে পারে, যার জন্য আমি শুধুমাত্র আজকের মুখে একটু ফেস প্যাক লাগাবো, মুখে আবার ফেস প্যাক, হ্যাঁ তো যাই হোক ফেস প্যাক লাগাবো, যেটা আমি রোজ লাগাই সেটা আজকে লাগাবো, আজ থেকে আবার স্টার্ট করব। কারণ মুখে আমার একটা ঘা মতন হয়েছিল, তো গলাটাও একটু দিতে হবে, যার জন্য হাতটা খুলে রাখলাম। তো আমি এখানে যে ফেস প্যাকটা ইউজ করি গোলাপ জল দিয়ে, দেখছো গুড ভাইবসের উপটান পাউডার যেটা, এটা তো আমার খুব খুব প্রিয়, মানে এক্সট্রা আমি কিনেও রেখে দিই, কারণ আমার এতটাই ভালো লাগে আমি একটা দিনও মিস করতে চাই না। কিন্তু মাঝে পড়ে এতটাই শরীর খারাপ হয়ে গেছে যে আমি কোনো রকম কত দিন ইউজ করিনি কি বলবো। তো যাই হোক চলো, এখানে অনেকটা যে প্যাক বানিয়ে নিলাম, ভেবেছিলাম দুটো হাতে দেব, কিন্তু ভালো লাগলো না, শুধু মুখে আর গলাটাই দেবো। দেখো প্যাকটা একদম সুন্দর করে গোলা কমপ্লিট। এবার আমি মুখে আর গলায় ভালোভাবে লাগিয়ে নেব, নিয়ে হালকা একটু মাসাজ, এখন থেকে আমি লাগাতে লাগাতে মাসাজটা করে নিচ্ছি। আমার মুখে না একটা ঘা হয়েছিল, যার জন্য কিন্তু এই ঠোঁটের পাশে আর দাড়িতে একটা, যার জন্য আমি মুখে ফেস প্যাকটা কি আমি কোনো রকম ক্রিম কিছুই লাগাতে পারছিলাম না। ফেস ওয়াশ করতেও আমার ভয় লাগতো, মানে ওই জায়গাটা বাদ দিয়ে আমি ফেস ওয়াশ করতাম যদি জ্বালা টালা করে এরকম একটা। যাই হোক আমি দেখো মুখে লাগাচ্ছি আর হালকা করে একটু রাব করেও নিচ্ছি একেবারে, তারপর শুকিয়ে গেলে আমি ধুয়ে স্নান করে নেবো। সে যাই হোক, তো এখন বাজে হচ্ছে পৌনে চারটে। এখন আমি স্নান করতে যাব, একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। হেয়ার কেয়ারটা যে করতে গেলে তাহলে আমার সে সন্ধ্যেবেলা স্নান করতে হবে, তো একদিন টাইম করে সকাল সকাল আমি স্পাটা করে নেব। যাই হোক একটু আজকে প্যাকটা বেশি করে করেছিলাম, যার জন্য হাত দুটো দেবো বলে হাতে আর দিতে দিলাম না, ভালো লাগলো না। তো মুখটা একটু ভালোভাবে একটু মোটা করে লাগিয়ে নিয়ে নিয়ে রেখে দিয়ে তারপর স্নান করে নেব। আর ঘুমিয়ে উঠেছি, মুখটা দেখতে পাচ্ছ ফুলে গেছে একদম ফোলা ফোলা মুখ, কিন্তু শরীরটা ভিতর দিক দিয়ে প্রচণ্ড পরিমাণে দুর্বল লাগছে, মানে ঘুম ঘুম আসছে। শরীর যদি না ভালো থাকে কিন্তু ঘুম এমনিই আসবে।
তো ঘরে টিভি চলছে, যার জন্য আমি পরে ভয়েস ওভারটা দিয়ে দিলাম। তো যাই হোক চলো, মুখে ফেস প্যাকটা ভালোভাবে আমার লাগানো কমপ্লিট। এবার আমি রেখে দেবো, দিয়ে কিছুক্ষণ বসে টিভি টিভি দেখে নেবো, তারপর স্নান করব। তো চলো লাগানো কমপ্লিট। এবার হাতে কনুইতে আমি রোজ দিন একটু করে দিই, আমি আজকে এখন একটু দেবো হাতে, ইচ্ছা করছে না তো ডান হাতটা দিয়ে যাই হোক বাঁ হাতে একটু কনুইতে লাগিয়ে দিলাম। চলো এবার আমি স্নানটা করে আসি, তারপর আবার কথা বলছি।
তো চলো স্নান টান করে চলে এলাম। আর এখন কটা বাজে না, এখন বাজে হচ্ছে পৌনে চারটে। কারণ আজকে কাজটা সব কমপ্লিট হয়ে গেছিলো। মেয়েকে স্কুল থেকে এনে আমি শুয়ে শুয়ে থেকে থেকে আমার সময়টা চলে গেছে। মেয়ে স্নান টান করে বসেছিল, টিভি টিভি দেখছিলাম। তো এই কারণের জন্য টুকটাক খেয়ে, আর এই কারণের জন্য ভাতও খাওয়া হয়নি। আমি কিন্তু ভাতটা খেয়ে তারপর স্নান করলাম। সব কিছু আজকে ওলট পালট হয়ে গেল। তো যাই হোক চলো, আজকে একটা নতুন নাইটি পরলাম। কয়েকদিনে কোনো রকম স্কিনের দিকে একটু লক্ষ্য দেওয়া হয়নি। দেখো সব কী সব মুখের মধ্যে বেরিয়ে গেছিলো, তো সে তো বোরোলিন দিয়ে দিয়ে অনেকটা সেরে গেছে। অবস্থা একদম খারাপ। চলো আজকে অনেকদিন পরে ফেস প্যাকটা লাগালাম, ভালো করে আজকে ফেস প্যাকটা দিয়ে স্ক্রাব করলাম। চোখের মধ্যে ঢুকে গেল। একটু স্নান করে এইগুলো তো করতেই হয়, তাই না? কয়েকদিন একটু অন্যরকম হয়ে গেছিলো। ভাত টাত খেয়ে উঠে একটু ফল টল খাবো। স্নান করে উঠলাম সবেই চারটে।
ভাত তো খাওয়া হয় না।
এবার বসবো, একটু তরমুজ শসা খাবো। ডায়েটটা শুরু করলাম আজকের থেকে।
ওয়াও।
আর হাঁটতে বেরোবো, মানে মেয়ের সকালে স্কুল শেষ হলে, সকালে করে এখন স্কুল হচ্ছে, গরমে ছুটি পড়ে গেলে তারপর হাঁটতে যাব দুজনে, সকালবেলা করে যাব। আর বিকালে করে ঘরে বিকালে করে ঘরে হচ্ছে যেমন প্র্যাকটিস করতাম আগে আগে, দু একটা ভিডিওতে দেখিয়েছি, তো সেরকম আমরা প্র্যাকটিস করব। এই হচ্ছে, কারণ ছেড়ে দিয়ে সমস্ত রকম একদম। তারপর ডে ক্রিম যেটা মাখি আমি দুপুরের টাইমে, মানে এই সাড়ে দশটা এগারোটার দিকে এত টানা রোদ্দুর দিয়েছিল, ওকে স্কুল থেকে আনতে যাওয়ার সময় এতটা কষ্ট হচ্ছে কি বলবো, প্রচণ্ড গরম কষ্ট ছিল হচ্ছিল। এখন আর কোনো রোদ্দুর রোদ্দুর কিছুই নেই। কাঁচা আছে, সকালে কেচে দিয়েছি কিন্তু শুকাতে দেওয়া হয়নি, বাথরুমের মধ্যে বালতির মধ্যে রাখা আছে। এবার হচ্ছে এইসব ফল টল টুকটাক খেয়ে একেবারে গোলুকে নিয়ে ছাদে যাবো আর শুকাতে দিতে যাবো। গরমের সময় এমনি বাথরুমে থেকে থেকেই শুকিয়ে গেছে। নাকটা কিরকম সুরসুর করছে, হাঁচি হলো, নাকের মধ্যে না স্প্রেটা করতে গিয়ে চলে গেছে টোনারটা। এই লিপ বামটা না বিট রুট, বিটের হচ্ছে লিপ বাম, এটা বারো মাস ইউজ করা যায়। আমার রাত্রে বোরোলিন আর স্নান করে উঠে লিপ বাম, ব্যাস সেই দুটো আমার দিতেই হবে, যত গরম হোক আর যাই হোক, তো একটা অভ্যাস হয়ে গেছে। চুলটা একটু আঁচড়ে সিঁদুরটা পরে নেব। এই বেলা করে করে স্নান করলে না শরীরটা প্রচণ্ড খারাপ হয়, এবার সব কিছু ঠিক করতে হবে। আজকে থেকে একটু একটু করে সবাই সব ঠিক হচ্ছে, জাস্ট স্নানটা একটু দেরি হলো, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা এটা তো অভ্যাস করতে হবে সকালবেলা করে। সতেরো তারিখ থেকে মেয়ে স্কুল ছুটি পড়ে যাবে, গরমের ছুটি। সতেরো তারিখ থেকে স্কুল ছুটি হয়ে গেলে সকালবেলা কিন্তু বেরোবো পাঁচটার সময়, না সকালে, সকালবেলা হাঁটতে বেরোবো আর বিকালে হচ্ছে ব্যায়াম হবে ঘরের মধ্যে।
সকালে বিকেলে, সকালে ব্যায়াম করা হয়।
তো সকালের ওয়েদারটা যা দারুণ, কি বলবো। সকালবেলা উঠি না সাধারণত, আমি কোনোদিন সকাল আমার দেখা হয় না, সকাল ছটাও দেখা হয় না। আর কালকে ঘুম থেকে উঠেছি পৌনে পাঁচটা, এরকম একটা। খুব ভালো লেগেছে, মানে তখন থেকে উঠে সমস্ত কাজ আমি মানে কোনায় কোনায় সব পরিষ্কার করেছি, গুছিয়েছি, কাছাকুচি সব কিছু করেছি কত তাড়াতাড়ির মধ্যে, মানে এগারোটার মধ্যে আমার সব কমপ্লিট, রান্নাবান্না সব কমপ্লিট। তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে এই একটা সুবিধা। তো তারপর তো সকালবেলা আবার বেরোবো, হাঁটতে বেরোলে তো সে তো আরও একটা সুন্দর। কি করলাম, ঠিকঠাক ডবল পড়ে গেল। হুম হুম সবেমাত্র ঘুম থেকে উঠলাম, তো মুখ টুকগুলো ফুলে তো একদম হাঁড়ি হয়ে থাকবে, তাই না? একটু কাজল পরে নিই, যেটা আমার অভ্যাস। এই কাজলটা না কর্পূর দিয়ে তৈরি, খুব সুন্দর, চোখের পক্ষেও ভালো, আর এমনি আমার কাজলটাও পরা হলো। চলো একদম রেডি। এবার হচ্ছে আমি তরমুজের শসাটা কাটতে বসি, ঠিক আছে? আর এই নাইটিটা না, এই নাইটিটা এর সঙ্গে একটা এখানে রাখি বসবো। এই নাইটিটার সঙ্গে একটা হলুদ কালারের দুটো একসঙ্গে এই নাইটি কিনেছিলাম। তো হলুদটা পরেছি তিন চারবার মতন, আর লালটা পরা হয়নি, তো এই লালটা নতুন আজকে বের করলাম। চলো এবার একটু খেতে বসি, ফল টল কাটি। তো চলো বসে গেলাম, এবার তরমুজটা কাটবো। তরমুজের সাইজটা দেখো, আমি আর মেয়ে খাবো। দেখো চলে হাফটা কাটবো আর হাফটা রাখবো, কারণ এতটা তো ইয়ে করা যায় না, খাওয়া যাবে না। হাফটা তাও অনেক, কি হবে কি জানি, লাল না হলে ফেরত। খুব সুন্দর লাল, কিন্তু কি ধারগুলো অনেকটা ইয়ে মোটা। যাই হোক, তরমুজটা ভালো লাল আছে। শশা আছে এখানে দুটো, শশাটা কাটবো, একদম কচি শশা, কোনো রকম খোসা ছাড়াবো না। মা ওই লাইটটা অফ করতে তো, এটার উপরে ফ্লাশ পড়ছে, সাদা হয়ে গেছে। লাইটটা অফ কর পিছনে।
হ্যাঁ এবার ঠিক আছে, অন্ধকার লাগছে।
আমি তো যাবো।
এটা জেলে দে, না ওটা জেলে দে। চলো শশাটা কেটে নিলাম। ওখান থেকে চলে যা, সামনে থেকে একদম সামনে যা, আবার হ্যাঁ যা। হ্যাঁ পুরো মেঘ পড়ে গেল সবে, দেখো না চারটে দশ হয়েছে, আকাশ পুরো অন্ধকার হয়ে গেল। ভাবলাম এখন একটু খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে ছাদের দিকে যাব, তো এখন যা মেঘ হয়ে গেল দেখি যাবো তো অবশ্যই, বৃষ্টি আসবে। আমি কচি শশা হলে না কোনো রকমভাবে খোসা ছাড়াই না, কারণ খোসাটাই খুবই উপকার জানি, তো এই কারণের জন্য আমি একদম কচি শশা খোসা ছাড়াই না, খোসা শুদ্ধ খাই।
নুনটা দেবো তো?
হুম হ্যাঁ বিট নুনটা নিয়ে আসবি।
নুন
তরমুজটা খুব ভালো হয়েছে,
এর মধ্যে নুন, এর মধ্যেও নুন দেবো।
এত সুন্দর পাকা তরমুজ না, এই দেখো দেখছো কি সুন্দর, খুব সুন্দর তরমুজটা। আজকে কিছু বলিনি যে মিষ্টি হবে মানে লাল হবে কি হবে না, কিছুই বলিনি, আজকে নিয়ে চলে এসছে।
সুন্দর লাল,
প্রচুর লাল পাকা হয়েছে, খুব সুন্দর।
এটা হলুদ হয়ে গেল।
একেবারে এইভাবে দানা টানা বেছে আর তুলে নেবো, দিয়ে ছাদে ঘুরতে ঘুরতে খাবো।
গরু
টিভিটা বন্ধ কর।
গরু তো
এইভাবে কেটে তুলে নিই, কারণ এই খোসার মধ্যে দিয়ে না মুখ দিয়ে খেতে খুবই অসুবিধা হয়।
একদিকে
তরমুজটা খুব পাকা, খুব খুব সুন্দর, দানাটাও খুব কম। বৃষ্টি হচ্ছে নাকি দেখ মা,
না
এত সুন্দর তরমুজ জানলে আর একটা নিয়ে নিতাম।
এখন গোলুকে নিয়ে যেতে হবে না, একটু পরে।
আর খেয়ে নিয়ে
হুম, আগে একটু খেয়ে নিয়ে জামা কাপড় আছে ছাদে তুলতে হবে।
তুমি তুমি নিচে রাখতে আসো, আমি গরুকে নিতে যাবো।
হুম, অনেকটা হয়ে গেছে, আর কি কাটবো?
না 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 না, খাবো না কিন্তু।
খাবি না?
মেয়েটাকে লঙ্কা।
এই দেখো তরমুজটা একদম শসা তরমুজ কেটে একদম রেডি। এবার এই শশার মধ্যে একটু বিট নুন দেবো, তরমুজটাই দেবো না। ছাদে চলে এসেছি কিন্তু আমরা। জামা কাপড়ের বালতি নিয়ে এসেছি, মেলতে দেবো। আর আকাশটা দেখো চারিদিকে পুরো একদম মেঘলা হয়ে গেছে, চারিদিকে মেঘলা, হালকা ঝড় মতন উঠে গেছে, বৃষ্টি আসবে। এ ম্যাম খা। হালকা ঝড় হচ্ছে, হালকা ঝোড়ো হাওয়া আর মেঘ, রোদ্দুর চলে গেছে।
একটা গাছে আম পুরো ভর্তি তো, আর পুরো হলুদ হয়ে গেছে, সেদিন দেখাচ্ছিলাম। আম কিছুটা পেরে নিয়েছে, দেখ মা ফাঁকা হয়ে গেছে। জামা কাপড়গুলো মেলবো, চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপর বসে বসে খাওয়া যাবে। ফোনটাকে রাখি। আমি প্রায় সময় জামা কাপড় কেচে মেলতে দিতে ভুলে যাই, কারণ বাথরুমের মধ্যে রাখা থাকে আর ওখান থেকে বের করতে পারি না। ব্যাস এগুলো কালকে সন্ধ্যাবেলা মেলেছিলাম। পড়েই গেল ক্লিপটা। না তো বলেছি আমি ওই দিয়ে করতে। বলেছ? সকালবেলা কেচে রাখা, পুরো একদম অনেক সকালে। চলো শুকাতে দিয়ে দিলাম, এবার খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে কথা হচ্ছে।
এখানে বসে বসে এই ধারে রেলিংয়ে এখানে মানে বারান্দা এখানে খাওয়া হচ্ছে। এই একজন, কেমন একটা ঝড় হচ্ছে হালকা, আর মেঘ করেছে, পুরো একদম মেঘ হয়ে গেছে।